টেসলা ছাড়া একটি বিশ্ব। চিরকাল অন্ধকারে আবৃত একটি পৃথিবী কল্পনা করুন, যেখানে রাত সর্বোচ্চ রাজত্ব করে এবং তারাই আলোর একমাত্র উৎস। বৈদ্যুতিক গুঞ্জন বর্জিত একটি জীবন চিত্র করুন যা এখন আমাদের অস্তিত্বকে প্রসারিত করে, একটি নীরবতা এত গভীর যে এটি প্রায় ভয়ঙ্কর মনে হয়। কোনো উজ্জ্বল পর্দা আমাদের বাড়িগুলিকে আলোকিত করে না, ব্যাকগ্রাউন্ডে কোনো আরামদায়ক সরঞ্জাম নেই। কোনো রেফ্রিজারেটর আমাদের খাদ্য সংরক্ষণ করে না, যা নষ্ট ও বর্জ্যের দিকে পরিচালিত করে। দৈনন্দিন জীবনকে একটি নিরন্তর সংগ্রাম করে তোলে। কোনো কারখানাই আধুনিক জীবনের প্রয়োজনীয়তাকে মন্থন করে না, অগ্রগতি ও উদ্ভাবনকে বাধা দেয়। নিকোলা টেসলার আগে এই পৃথিবী ছিল একটি প্রযুক্তিগত ভোরের দ্বারপ্রান্তে একটি পৃথিবী, তবুও এখনও অতীতের ছায়ায় আবৃত। একটি বিশ্ব তার সম্ভাবনাকে প্রজ্বলিত করার জন্য একটি স্ফুলিঙ্গের জন্য অপেক্ষা করছে, এমন একটি ভোর যা সবকিছুকে বদলে দেবে। 1856 সালে স্মিলজানের ছোট্ট ক্রোয়েশিয়ান গ্রামে জন্মগ্রহণকারী টেসলা একজন স্বপ্নদর্শী প্রতিভা, বৈদ্যুতিক যুগের স্থপতি হিসাবে কাজ করতে গিয়েছিলেন। একটি ছোট গ্রাম থেকে প্রযুক্তিগত উদ্ভাবনের অগ্রভাগে তার যাত্রা অসাধারণ কিছু নয়। বিদ্যুৎ এবং চুম্বকত্বের জগতে টেসলার অবদান চিরকালের জন্য মানব ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছে, অগণিত অগ্রগতির ভিত্তি স্থাপন করেছে। টেসলার গল্প হল নিরলস কৌতূহল, অটল সংকল্প এবং এমন একটি মন যা অজানার আবরণ ভেদ করতে পারে, যেখানে অন্যরা অসম্ভাব্যতা দেখেছিল এমন সম্ভাবনা দেখে। তার আবিষ্কারগুলি প্রায়শই তার জীবদ্দশায় বিজ্ঞান কল্পকাহিনীর উপাদান হিসাবে বরখাস্ত করা হয়েছিল, যা ছিল ভবিষ্যতের প্রযুক্তির বীজ। টেসলার ধারণাগুলি উদ্ভাবনী ছিল, শক্তির কর্ডলেস ট্রান্সমিশন থেকে শুরু করে রাডার এবং এক্স-রে ধারণা পর্যন্ত। অল্টারনেটিং কারেন্ট এসি নিয়ে তার কাজ বিদ্যুৎ উৎপন্ন ও বিতরণের পদ্ধতিতে বৈপ্লবিক পরিবর্তন এনেছে, যার ফলে সমগ্র শহরগুলোকে দক্ষতার সাথে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হয়েছে। আমাদের শহরকে শক্তি দেয় এমন বিকল্প স্রোত থেকে শুরু করে আমাদের আধুনিক জীবনকে টিকিয়ে রাখে এমন বৈদ্যুতিক গ্রিড পর্যন্ত টেসলার প্রভাব সর্বব্যাপী। ওয়্যারলেস যোগাযোগের সাথে যা আমাদেরকে মহাদেশ জুড়ে সংযুক্ত করে, টেসলার আঙুলের ছাপগুলি সর্বত্র রয়েছে, প্রতিটি ডিভাইসে যা সংকেত প্রেরণ করে এবং গ্রহণ করে। এটি নিকোলা টেসলার গল্প, যিনি বিশ্বকে আলোকিত করেছেন, আমাদের অস্তিত্বের অন্ধকার কোণে আলো নিয়ে এসেছেন। এটি প্রতিকূলতার উপর বিজয়ের গল্প, এমন একজন ব্যক্তি যিনি অসংখ্য চ্যালেঞ্জ এবং বিপর্যয়ের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু জ্ঞান এবং উদ্ভাবনের সাধনায় কখনও দমে যাননি। একটি একক মন যা একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখার সাহস করে, এমন একটি বিশ্বের কল্পনা করে যেখানে প্রযুক্তি মানুষের অবস্থার উন্নতি করতে পারে এবং মানুষের সৃজনশীলতার স্থায়ী শক্তি যা সম্ভব তার সীমা ধাক্কা দেওয়ার অটুট ইচ্ছা। এই অসাধারণ উদ্ভাবকের জীবন এবং সময়গুলিকে আবিষ্কার করার সময় আমাদের সাথে যোগ দিন, এমন আবিষ্কারগুলি অন্বেষণ করুন যা বিশ্বকে বিদ্যুতায়িত করেছে এবং আমাদের বিশ্বকে রূপ দিতে চলেছে। আলোর বাল্ব থেকে বৈদ্যুতিক মোটর, রেডিও তরঙ্গ থেকে রিমোট কন্ট্রোল, টেসলার উত্তরাধিকার আমাদের চারপাশে।
এবং যখন আমরা আধুনিক শহরের দৃশ্য দেখি, তা শ্রমের ফল দিয়ে আলোকিত, আমরা মনে করিয়ে দিচ্ছি যে একজন মানুষ পৃথিবীতে কি গভীর প্রভাব ফেলতে পারে। টেসলার প্রারম্ভিক বছর। নিকোলা টেসলা অস্ট্রো-হাঙ্গেরিয়ান সাম্রাজ্যে 1856 সালে জন্মগ্রহণ করেছিলেন, একটি ভূমি ঐতিহ্যে পরিপূর্ণ কিন্তু পরিবর্তনের চূড়ায়। সাংস্কৃতিক ঐতিহ্য এবং ইতিহাস সমৃদ্ধ এই অঞ্চলটি ছিল ধারণা এবং উদ্ভাবনের একটি গলে যাওয়া পাত্র, যা টেসলার অসাধারণ যাত্রার মঞ্চ তৈরি করেছিল। এমনকি একটি শিশু হিসাবে টেসলা একটি অতৃপ্ত কৌতূহল এবং তার মনের জটিল ধারণাগুলি কল্পনা করার একটি অদ্ভুত ক্ষমতা প্রদর্শন করেছিলেন। তার প্রাথমিক বছরগুলি জ্ঞানের জন্য একটি নিরলস অনুসন্ধান দ্বারা চিহ্নিত করা হয়েছিল, প্রায়শই নিজেকে বই এবং বৈজ্ঞানিক অঙ্কনে নিমজ্জিত করে যা তার কল্পনাকে উজ্জীবিত করেছিল। তিনি বিজ্ঞান এবং প্রকৌশল বিষয়ক বইগুলি গ্রাস করেছিলেন, তার কল্পনাশক্তি মহাবিশ্বকে নিয়ন্ত্রণকারী অদেখা শক্তিগুলির সম্ভাবনার দ্বারা প্রজ্বলিত হয়েছিল। টেসলার মন ছিল ধারণার জন্য একটি উর্বর স্থল, ক্রমাগত প্রকৃতির রহস্য এবং মানুষের বুদ্ধিমত্তার সম্ভাবনা অন্বেষণ করে। টেসলার পারিবারিক জীবন তার বুদ্ধিবৃত্তিক বৃদ্ধির জন্য সহায়ক ছিল। তার বাড়িটি এমন একটি জায়গা যেখানে ধারণাগুলিকে উৎসাহিত করা হয়েছিল এবং সৃজনশীলতাকে উৎসাহিত করা হয়েছিল, যা তার ক্রমবর্ধমান প্রতিভাগুলির জন্য একটি সহায়ক পরিবেশ প্রদান করেছিল। তার মা জুকা ম্যান্ডিক, যদিও আনুষ্ঠানিকভাবে অশিক্ষিত, একটি অসাধারণ স্মৃতিশক্তি এবং উদ্ভাবনের দক্ষতার অধিকারী ছিলেন, প্রায়ই তার অবসর সময়ে গৃহস্থালির যন্ত্রপাতি তৈরি করতেন। তার উদ্ভাবনী চেতনা এবং ব্যবহারিক দক্ষতা তরুণ নিকোলার উপর একটি স্থায়ী ছাপ রেখেছিল, তাকে বাক্সের বাইরে চিন্তা করতে অনুপ্রাণিত করেছিল। তার পিতা মিলুতিন টেসলা, একজন অর্থোডক্স পুরোহিত, তার ছেলের জ্ঞানের অন্বেষণকে উৎসাহিত করেছিলেন, তার মধ্যে উজ্জ্বলতার স্ফুলিঙ্গকে স্বীকৃতি দিয়েছিলেন। মিলুটিনের বৌদ্ধিক কঠোরতা এবং দার্শনিক দৃষ্টিভঙ্গি টেসলার বৈজ্ঞানিক প্রচেষ্টার জন্য একটি শক্তিশালী ভিত্তি প্রদান করেছে। যাই হোক, টেসলার পথ তার চ্যালেঞ্জ ছাড়া ছিল না। তিনি অসংখ্য বাধার মুখোমুখি হয়েছিলেন যা তার সংকল্প এবং দৃঢ়তার পরীক্ষা করেছিল, তার চরিত্র গঠন করেছিল এবং সফল হওয়ার জন্য তার ইচ্ছাকে শক্তিশালী করেছিল। তিনি ছোটবেলায় প্রাণবন্ত হ্যালুসিনেশনে ভুগছিলেন, প্রায়শই আলোর অন্ধ ঝলক দেখেন যা পরবর্তীতে বিদ্যুতের প্রতি তার মুগ্ধতাকে অনুপ্রাণিত করবে। এই পর্বগুলি, যদিও ভয়ঙ্কর, বৈদ্যুতিক শক্তি ব্যবহার করার সম্ভাবনার জন্য তার মন খুলেছিল। এই অভিজ্ঞতাগুলি, যদিও অস্বস্তিকর মনে হয়েছিল, তার ইন্দ্রিয়গুলিকে উচ্চতর করে এবং তার সৃজনশীলতাকে জ্বালানি দেয়, তাকে বিজ্ঞান ও প্রকৌশলের জগতে উত্তর খোঁজার জন্য চালিত করে। টেসলার প্রাথমিক পরীক্ষাগুলি তার সৃজনশীলতা এবং জ্ঞানের অন্বেষণকে প্রমাণ করেছে। টেসলা অল্প বয়স থেকেই তার ক্ষমতায় বিশ্বাস করতেন। তার আত্মবিশ্বাস এবং সংকল্প তার প্রতিটি প্রচেষ্টায় স্পষ্ট ছিল, তাকে তার সমবয়সীদের থেকে আলাদা করে রেখেছিল। তিনি বিদ্যুৎ দ্বারা চালিত একটি ভবিষ্যতের কল্পনা করেছিলেন, এমন একটি ভবিষ্যৎ যেখানে সকলের জন্য শক্তি অবাধে উপলব্ধ হবে। এই দৃষ্টিভঙ্গি শুধু একটি স্বপ্ন নয়, একটি মিশন ছিল যা অর্জনের জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। এই দৃষ্টিভঙ্গি তার জীবনের কাজ হয়ে উঠবে, একটি চালিকা শক্তি যা তাকে বছরের পর বছর অক্লান্ত পরীক্ষা নিরীক্ষা এবং তার স্বপ্নের নিরলস সাধনার মধ্য দিয়ে চালিত করেছিল।
টেসলার প্রারম্ভিক বছরগুলি তার পরবর্তী কৃতিত্বের জন্য ভিত্তি স্থাপন করেছিল, যা তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ উদ্ভাবকদের একজন হয়ে ওঠার পথ তৈরি করেছিল। শিক্ষা এবং প্রাথমিক চ্যালেঞ্জ। টেসলার জ্ঞানের তৃষ্ণা তাকে উচ্চশিক্ষা গ্রহণ করতে পরিচালিত করেছিল, প্রথমে কার্লোভাকের রিয়েল স্কুলে, যেখানে তিনি গণিত এবং পদার্থবিদ্যায় দক্ষতা অর্জন করেছিলেন, প্রায়শই তার প্রশিক্ষকদের ছাড়িয়ে যান। পরে তিনি গ্রাজের অস্ট্রিয়ান পলিটেকনিকে ভর্তি হন, বৈদ্যুতিক প্রকৌশলের জটিলতাগুলি আয়ত্ত করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। পলিটেকনিকে টেসলার দীপ্তি উজ্জ্বলভাবে জ্বলে উঠল। তিনি তার পড়াশোনায় নিজেকে নিমগ্ন করেছেন, গবেষণাগারে অগণিত ঘণ্টা ব্যয় করেছেন, তার মন বিদ্যুতের রহস্য দ্বারা গ্রাস করেছে। তিনি তার তীক্ষ্ণ বুদ্ধি এবং উদ্ভাবনী ধারণা দিয়ে তার অধ্যাপকদের মুগ্ধ করেছিলেন, প্রচলিত চিন্তাধারাকে চ্যালেঞ্জ করেছিলেন এবং বৈজ্ঞানিক বোঝার সীমানা ঠেলে দিয়েছিলেন। যাই হোক, টেসলার একাডেমিক যাত্রা তার বাধা ছাড়া ছিল না। আর্থিক অসুবিধা তাকে পলিটেকনিকে পড়ালেখা ছেড়ে দিতে বাধ্য করেছিল, তাকে অসম্পূর্ণ সম্ভাবনার ধারণা রেখেছিল। নিরুৎসাহিত হয়ে তিনি নিজেকে শিক্ষিত করতে থাকলেন, পদার্থবিদ্যা, গণিত এবং প্রকৌশল বিষয়ক বই খেয়ে শেষ মেটানোর জন্য অদ্ভুত কাজ করে। কষ্টের এই সময়টি টেসলার সংকল্পকে পরীক্ষা করেছিল, কিন্তু এটি তার মধ্যে একটি অদম্য সংকল্প তৈরি করেছিল। তিনি প্রতিকূলতাকে জ্ঞানের প্রতি তার আবেগকে নিভিয়ে দিতে অস্বীকার করেছিলেন, নিজেকে স্বাধীন অধ্যয়ন এবং পরীক্ষায় নিমজ্জিত করেছিলেন। এই স্বনির্দেশিত শিক্ষা আগামী বছরগুলিতে অমূল্য প্রমাণিত হবে, উদ্ভাবনের ক্ষেত্রে তার অনন্য পদ্ধতির আকার দেবে এবং তার যুগান্তকারী আবিষ্কারগুলিকে জ্বালানি দেবে। আমেরিকায় টেসলার আগমন। আটলান্টিক পেরিয়ে টেসলা আমেরিকায় পৌঁছেছে। 1884-তে 28 বছর বয়সে নিকোলা টেসলা একটি গুরুত্বপূর্ণ যাত্রা শুরু করেন। তার জন্মভূমিকে পিছনে ফেলে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেন, সুযোগের দেশ। সমুদ্রের মতো বিশাল স্বপ্ন নিয়ে তিনি পার হয়েছিলেন। টেসলা সম্ভাবনায় ভরপুর একটি নতুন বিশ্বে তার চিহ্ন তৈরি করতে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। তিনি তার পিঠে কাপড়ের চেয়ে সামান্য বেশি কিছু নিয়ে নিউ ইয়র্ক সিটিতে পৌঁছেছিলেন, মাথায় ধারণা ভরা এবং তার ভাগ্যের প্রতি অটুট বিশ্বাস। নিউ ইয়র্কের ব্যস্ত রাস্তাগুলি জীবন এবং শক্তিতে ভরপুর, তার জন্মভূমির নির্মল ল্যান্ডস্কেপের সম্পূর্ণ বিপরীত ছিল। তবুও টেসলা শহরের নিরলস ড্রাইভ এবং উচ্চাকাঙ্ক্ষার সাথে তাৎক্ষণিক সংযোগ অনুভব করেছিল। ঊনবিংশ শতাব্দীর শেষভাগে আমেরিকা রূপান্তরের দ্বারপ্রান্তে ছিল। ঘোড়া টানার গাড়ি থেকে শুরু করে অভিনব যন্ত্রের গুঞ্জন পর্যন্ত রাস্তাগুলো ছিল প্রগতির আওয়াজ নিয়ে। এটি এমন একটি দেশ যেখানে স্বপ্নগুলি বাস্তবায়িত হতে পারে এবং টেসলা মুহূর্তটি দখল করতে প্রস্তুত ছিল। শিল্প বিপ্লব পুরোদমে ছিল এবং বিদ্যুতের চাহিদা দ্রুত বাড়ছিল। কারখানা, বাড়িঘর এবং শহরগুলি আলোকিত হতে শুরু করেছিল এবং বিশ্ব একটি বৈদ্যুতিক বিপ্লবের দ্বারপ্রান্তে ছিল। বিদ্যুতের এই ক্রমবর্ধমান চাহিদা টেসলার মতো উদ্ভাবকদের জন্য একটি সুবর্ণ সুযোগ উপস্থাপন করেছে। টেসলা তার ব্যতিক্রমী দক্ষতা এবং বিপ্লবী ধারণা সহ এই ক্রমবর্ধমান শিল্পকে পুঁজি করার জন্য অনন্যভাবে অবস্থান করেছিলেন। তার মন ছিল ধারণা এবং উদ্ভাবনের ঘূর্ণিঝড়, প্রতিটি শেষের চেয়ে আরও যুগান্তকারী। তিনি শুধু একজন প্রকৌশলী ছিলেন না, তিনি একজন স্বপ্নদর্শী ছিলেন, তার ধারণা দিয়ে বিশ্বকে নতুন আকার দিতে প্রস্তুত। তিনি দ্রুত কন্টিনেন্টাল এডিসন কোম্পানির সাথে কাজ খুঁজে পান, যেখানে তড়িৎ প্রকৌশলী হিসেবে তার প্রতিভা অবিলম্বে স্বীকৃত হয়।
যুগের কিছু উজ্জ্বল মনের পাশাপাশি কাজ করে টেসলার প্রতিভা উজ্জ্বলভাবে জ্বলে উঠল। সমস্যা সমাধানের জন্য তার উদ্ভাবনী পদ্ধতি এবং পরিপূর্ণতার জন্য তার নিরলস সাধনা তাকে আলাদা করেছে। এডিসনের ডাইরেক্ট কারেন্ট বা ডিসি সিস্টেমের উন্নতিতে তার কাজ তার ঊর্ধ্বতনদের মুগ্ধ করেছিল এবং শীঘ্রই তিনি একজন উজ্জ্বল এবং উদ্ভাবনী প্রকৌশলী হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। ডিসি সিস্টেমে টেসলার পরিবর্তন এবং বর্ধিতকরণগুলি বৈপ্লবিক কিছু কম ছিল না, যা বৈদ্যুতিক প্রকৌশল সম্পর্কে তার গভীর উপলব্ধি প্রদর্শন করে। যাই হোক, টেসলার দৃষ্টিভঙ্গি বিদ্যমান প্রযুক্তিতে ক্রমবর্ধমান উন্নতির বাইরেও প্রসারিত। আগে থেকে যা ছিল তা শুধু পরিমার্জন করেই তিনি সন্তুষ্ট ছিলেন না, তিনি সমগ্র ব্যবস্থায় বিপ্লব ঘটাতে চেয়েছিলেন। তার মন ক্রমাগত নতুন ধারণা নিয়ে দৌড়াচ্ছিল, প্রতিটি শেষের চেয়ে বেশি উচ্চাবিলাসী। তিনি অল্টারনেটিং কারেন্ট বা এসির শক্তি ব্যবহার করার স্বপ্ন দেখেছিলেন, এমন একটি সিস্টেম যা তিনি বিশ্বাস করেন যে দক্ষ, দূরদূরত্বের বিদ্যুৎ সঞ্চালনের চাবিকাঠি। প্রত্যক্ষ কারেন্টের বিপরীতে, যার যথেষ্ট সীমাবদ্ধতা ছিল, বিকল্প কারেন্ট ন্যূনতম শক্তি ক্ষয় সহ দীর্ঘ দূরত্বে স্থানান্তরিত হতে পারে। টেসলার দৃষ্টি ছিল স্পষ্ট, বৈদ্যুতিক শক্তির একটি নির্বিচ্ছিন্ন ওয়েব দ্বারা সংযুক্ত একটি পৃথিবী। এই বিশ্বাস তাকে তার নিযোগকর্তা টমাস এডিসনের সাথে মতভেদ সৃষ্টি করবে এবং ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য প্রযুক্তিগত প্রতিদ্বন্দ্বিতার জন্য মঞ্চ তৈরি করবে। এডিসনের ডিসি এবং টেসলার এসির মধ্যে লড়াইকে কি কারেন্টের যুদ্ধ বলা হয় এবং এটি প্রতিটি শক্তি উৎপাদন এবং আধুনিক বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণ করে। টেসলা এবং Edison. Section 5, a clash of titans, Tesla এবং এডিসন। নিকোলা টেসলা এবং টমাস এডিসনের সাক্ষাৎটি উদ্ভাবনের দুটি টাইটানের সংঘর্ষ ছিল, প্রতিটি তাদের নিজস্ব অধিকারে উজ্জ্বল কিন্তু বিদ্যুতের ভবিষ্যতের জন্য ব্যাপকভাবে ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে। এডিসন, একজন স্বশিক্ষিত উদ্ভাবক এবং চতুর ব্যবসায়ী, সরাসরি কারেন্ট বা ডিসি সিস্টেমকে চ্যাম্পিয়ন করেছিলেন, যা সেই সময়ে প্রচলিত প্রযুক্তি ছিল। টেসলা বিপরীত দিকের সীমাবদ্ধতাগুলিকে স্বীকৃতি দিয়েছে, বিশেষত এর ক্ষমতা কার্যকরভাবে দূরত্বে স্থানান্তর করতে অক্ষমতা। তিনি বিশ্বাস করতেন যে অল্টারনেটিং কারেন্ট বা এসি ভোল্টেজে ধাপে ধাপে উপরে বা নিচে যাওয়ার ক্ষমতা সহ বিশ্বকে বিদ্যুতায়নের চাবিকাঠি ধরে রাখে। এডিসন তার ডিসি অবকাঠামোতে প্রচুর বিনিয়োগ করেছিলেন, এসিকে বিপজ্জনক এবং অবাস্তব বলে বরখাস্ত করেছিলেন। মতামতের এই পার্থক্যটি দুই উদ্ভাবকের মধ্যে একটি তিক্ত প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করে, একটি প্রতিদ্বন্দ্বিতা যা স্রোতের যুদ্ধ নামে পরিচিত হবে। বিরোধ নিছক প্রযুক্তিগত মতবিরোধ অতিক্রম করেছে, এটি ছিল ক্রমবর্ধমান বৈদ্যুতিক শিল্পের আত্মার জন্য একটি যুদ্ধ। এডিসন তার প্রতিষ্ঠিত কোম্পানি এবং শক্তিশালী মিত্রদের সাথে টেসলার সিস্টেমকে বদনাম করার জন্য ভাই এবং ভুল তথ্য ব্যবহার করে এসির বিরুদ্ধে একটি স্মিয়ার প্রচার শুরু করেছিলেন।